বিস্ফোরণে আগুনে দগ্ধ হয়ে মারা গেছেন বৃদ্ধ স্বামী স্ত্রী।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, সিলিন্ডার লিকেজ থেকে বিস্ফোরণে রুমের দরজা ভেঙে বেরিয়ে পড়ছে আগুনের লেলিহান শিখা।
সিলিন্ডার থেকে গ্যাস লিক হওয়ার পরে যখন চুলাটা ধরাইতে গেছিল তখনই আপনার ওই গ্যাস হয়ে প্রত্যেকটা ঘরে আগুন দগ্ধ হয়ে যায়।
ভাই বিস্ফোরণের দিন শেষ।
বিস্ফোরণ জিনিস ভাই আপনার হাতে এটা কি?
জি ভাই এটাই তো ভাই বিস্ফোরণ থেকে আপনাকে বাঁচাবে।
ওরে ভাই রে ভাই এই ছোট্ট একটা জিনিস ভাই বিস্ফোরণটা বাঁচাবে?
জি ভাই, এই ছোট্ট জি ভাই এই ছোট একটা ডিভাইসই ভাই এটা অরিজিনাল IGT ডেনমার্কের প্রোডাক্ট এই যে খোদাই করে নাম লেখা আছে।
খুবই চমৎকার কোন কোম্পানি ভাই এটা? ডেনমার্কের প্রোডাক্ট এটা।
জি ভাই এটা ভাই মিটার এটা হলো গ্যাস সিলিন্ডারের মিটার।
সাথে এই যে এটা কি ভাই? গ্যাস সিলিন্ডার মেশিন এটা এটা কি করবে ভাই?
জি ভাই ভাই এই যে গ্যাস সিলিন্ডার এটা যে আমরা দোকান থেকে কিনতেছি এটার ভিতরে কতটুকু গ্যাস আছে না আছে এটা আপনি জানেন না ভাই আমি জানি।
আচ্ছা কেউ তো জানে না।
আমরা কেউই জানি না। তো এই মিটার বলে দিবে এটার ভিতরে কতটুকু গ্যাস আছে।
আচ্ছা খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক এত সুন্দর এই ছোট্ট ডিভাইসে কিন্তু আপনার বিস্ফোরণ থেকে বাঁচাবে।
জি জি ভাই।
তো ভাই যেহেতু এটা বিস্ফোরণ থেকে বাঁচাবে এটার দাম তো ভাই অনেক হবে।
না ভাই এটার দাম অনেক না এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
জি ভাই।
খুবই চমৎকার দর্শক দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ ডিভাইসের কালেকশন যারা পাইকারি নিতে চান তারা কিন্তু সরাসরি অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।